বন্ধুরা, শীতকাল চলে এসেছে, আর শীতকালে বিয়ে অনুষ্ঠান থাকবে না তা কি কখনো হয়? আর বিয়ে অনুষ্ঠান মানেই কিন্তু সাজগোজ। এই সাজগোজ করার পর আমরা যখন একটা শাল বা সোয়েটার নিয়ে নেই তখন কিন্তু পুরো লুকটাই আমাদের খারাপ হয়ে যায়। আর এতে করে আমাদের দেখতে যেমন বাজে লাগে তেমনই কিন্তু এটা ক্যারি করা আমাদের খুব অসুবিধা হয়ে যায়। আমরা অনেক সময় ঠিক এইভাবে আমরা শালটাকে ক্যারি করি, এতে করে দেখতে বাজে লাগে, নাইবা এরকম করে করি, এটাও কিন্তু একটা খারাপ লুক দেয়। শাড়ির লুকটাও নষ্ট হবে না, আর চাদরটাও তোমরা সুন্দরভাবে ক্যারি করতে পারবে। তো চলো দেখে নেই
আজকের এই লুকগুলো। তো দেখো, আমরা শাড়ি পরি বা যে কোনো ড্রেসই পরি বা কুর্তি পরি, থ্রি পিস পরি, যেটাই পরি না কেন, তার সঙ্গে কোন শালটা মানাবে আর কিভাবে পরবো এটা কিন্তু একটা সমস্যাই আমাদের শীতের সময়, বিশেষ করে গরমের সময় তো এই সমস্যাটা হয় না। তো আজকে তোমাদের সঙ্গে টিপসগুলো বা এই আইডিয়াগুলো শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথম idea, তো দেখো এই যে আমি একটা শাল নিয়ে নিয়েছি, এটা দেখো কিভাবে পরবো। তো আমি দেখাবো একটু সহজভাবেই, খুব সহজভাবে যাতে দেখানো যায়। তো দেখো শালটাকে আমি উল্টো করে নিলাম আর নিয়ে পেছন সাইড দিয়ে নিয়ে আসলাম, সামনের দিকে এনে আমরা ঠিক উপরের অংশটা ধরে নেব, বুকের ঠিক ওপরে। সেখানে আমরা ধরে ঠিক এই জায়গাটাতে আমরা মিডিল পোর্শনটাতে একটা রাবার লাগিয়ে দিব। আমরা যে চুল বাঁধি সেই রাবারগুলো আমরা একটা লাগিয়ে দেব। তো লাগিয়ে দেওয়ার পর যে কাজটা করতে হবে, দেখো দুটো মাথাকে আমরা এক জায়গায় করে নেব, করে নিয়ে সুতো থাকলে বেঁধে দেবো, সুতো না থাকলে সেফটি পিন লাগিয়ে নেব। নিয়ে আমরা মাথার ভেতর দিয়ে গলিয়ে দেব। দেখো মাথার ভিতর দিয়ে গলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, একটা সুন্দর একটা কিন্তু লুক চলে আসলো। তারপর আমরা নিচের পোর্শনে একটা পিন আপ করে দেব। তো তোমরা চাইলে সুন্দর সুন্দর পিনগুলো হয় সেগুলো লাগাতে পারো। তো দেখো কত সুন্দর একটা লুক দিচ্ছে, এটা কিন্তু কুর্তির সঙ্গে ভালো লাগবে, যে কোনো কুর্তির সঙ্গে এটা ভালো লাগবে। তোমরা চাইলে এটা শাড়ির সঙ্গেও পরতে পারবে, তবে আমার মনে হয় কুর্তির সঙ্গে এটা বেশি ভালো লাগে। এই লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যাওয়া যাক পরের লুকে। তো পরের লুকটা আমি দেখাবো যেটা আমরা বাড়িতে মানে ঘরে কাজ করি যখন, তখন আমরা কিভাবে চাদরটা পরবো ঠিক সেই লুকটা শেয়ার করব। তো ঘরেও তো আমরা অনেক সময় পরি। তো দেখো আমি একটা চাদর নিয়েছি, উলের চাদর। ঠিক চাদরটাকে আমরা ঠিক এইভাবে লম্বালম্বি করে নেব, নিয়ে চার ভাঁজ করে নিলাম। আর এই লুকটা কিন্তু তোমরা বাইরেও যেতে পারবে চাইলে, যদি ভালো শাল বা চাদর নাও। আমি যেহেতু নর্মাল চাদর দিয়ে দেখাচ্ছি সেক্ষেত্রে বাড়িতে পরতে পারবে, আর একটু ভালো কোয়ালিটির নিলে তোমরা বাইরেও পরতে পারবে। তো এখন দুই কর্নারে আমরা দুটো রাবার লাগিয়ে দেবো, যে আমরা চুল বাঁধি যে গার্ডারগুলো সেগুলো। এবার দেখো এই যে এইভাবে আমি লাগিয়েছি, এবার এই সাইডটাতেও লাগাবো।
কিভাবে লাগাচ্ছি দেখে হয়তো বুঝেই গেছো। তো এখানে আমি উলের চাদর নিয়েছি, তোমরা যদি ভালো শাল নাও তাহলে অবশ্যই বাইরেও পরতে পারবে। তো দেখো এটা কিন্তু তোমরা যে কোনো ড্রেসের সঙ্গেই পরলে ভালো লাগবে। তো দেখো এটা কিন্তু শাড়ির সঙ্গেও পরতে পারবে। শাড়ির সঙ্গে যদি পরো তাহলে তোমাদের গয়নাগাটি, ড্রেস সব কিছু সুন্দর লাগবে। পেছন সাইডটাও সুন্দর লাগছে, আর সামনে দেখো খুব সুন্দর লাগছে। এটা কিন্তু তোমরা জিন্সের সঙ্গেও ভালো লাগবে, শাড়ির সঙ্গেও ভালো লাগবে, কুর্তির সঙ্গেও পরতে পারবে। এবার চলে যাব নেক্সট যে লুকটা সেটা ক্রিয়েট করতে। তো এখন আমি একটা ছোট্ট শাল চাদর নিয়েছি, এটা আমি কিভাবে নেব। তো দেখো আমরা এটা প্রথমে ভাঁজ করে নিলাম, দু ভাঁজ, দু ভাঁজ করে ঠিক মিডিল পোর্শনটা আমরা নিয়ে নেব, একটু মেপে idea করে নিলেও হবে। নিয়ে আমরা একটা রাবার ব্যান্ড লাগিয়ে দেব। তো রাবার ব্যান্ড লাগিয়ে দেওয়ার পর আমরা এটাকে সোজা করে নেব। সোজা করে নিয়ে আমরা মাথার ভিতর দিয়ে গলিয়ে দেব, আর সামনটা যাতে সমান থাকে সেটা একটু লক্ষ্য রাখবে। এবার দেখো এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা কিন্তু শাড়ির সঙ্গে ভালো লাগবে আশা করি। জিন্স টপের সঙ্গেও পরতে পারবে, তবে শাড়ির সঙ্গে এটা বেশি ভালো লাগবে। তোমরা যদি চাও এটা পরতে পারো। এবার চলে যাব নেক্সট লুকে। এটা হচ্ছে বিয়ে বাড়ি পার্টির জন্য। আমি একটা বড় শাল নিয়েছি, এটা কিভাবে পরবে। তো আমরা শাড়ি যখন পরে বিয়ে বাড়িতে যাই তখন এইভাবে আমরা চাদরটা নেই বা শালটা নেই, এটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো চলো কিভাবে এটা পরবে এখন দেখাচ্ছি। তো প্রথমত বলবো শালের একটা কর্নার ধরে নাও, ধরে নিয়ে দু তিনটি কুচি দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, মানে কুচি দিয়ে কোমরের মধ্যে সেটাকে দিয়ে দাও। কোমরের মধ্যে এটা গুজে দিয়ে তারপর আমরা সামনের দিকে নিয়ে আসবো, ডান দিকে, বাঁ দিকে যদি আঁচল থাকে ডান দিকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা কি করব, হাতের মধ্যে শালটাকে নিয়ে নেব আর নিয়ে উপরে একটা সেফটি পিন লাগিয়ে দিতে পারো। যদি লং টাইমের জন্য কোথাও যাও তাহলে একটা পিন আপ করে দেবে। তো আমি এখন পিন লাগালাম না, দেখো জাস্ট লুকটা দেখো কত সুন্দর লাগছে। এটাতে তোমাদের শাড়িও সুন্দরভাবে দেখা যাবে, গয়নাগাটিও দেখা যাবে, আর কত সুন্দর একটা লুক দিচ্ছি। এটা বিয়ে বাড়ির জন্য খুবই ভালো লাগবে আশা করি। তো আজকের এই লুকসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।